আপনাদের শিশুর বয়স যদি আট থেকে দশ বছর হয়ে থাকে তাহলে একটা জিনিস খেয়াল করবেন, বিশেষ করে তার সামনের দাঁতগুলোর মাঝখানে কিন্তু ফাঁকা দেখা যায়। তো এই ফাঁকা দাঁত কেন? অনেক সময় আমাদের চেম্বারে যে শিশু রোগীরা এসে থাকেন তাদের বাবা মারা কিন্তু খুব উদ্বিগ্ন হয়ে আমাদেরকে এই কোশ্চেনটি করে থাকেন, আমার বাচ্চার স্পেশালি সামনের দুই দাঁতটা ফাঁকা কেন? তো এই প্রশ্নের উত্তরে আমরা প্রথমেই বলে থাকি এটা নিয়ে একদমই চিন্তার কারণ নেই, কারণ আমাদের ডেন্টালে বা মেডিকেল ভাষায় একটি টার্ম থাকে যেটিকে আমরা বলি আগলি ডাকলিং স্টেজ। অর্থাৎ এই সময় বাচ্চাদের যে দাঁতের শেপ আসে সেটা হচ্ছে বড় থাকে, প্লাস হচ্ছে সামনের দুই দাঁতগুলো ফাঁকা থাকে। তো এটা নিয়ে চিন্তার কারণ নেই। আবার অনেকে আমাদের কোশ্চেন করে থাকেন যে তাহলে কি কোনোভাবে বা কোনো চিকিৎসার মাধ্যমে কি আমরা দুই দাঁতের ফাঁকাটা বন্ধ করতে পারবো কিনা? তো আমরা তখন বলে থাকি এই যে দাঁতটা ফাঁকা রয়েছে এটার জন্য কোনো চিকিৎসার দরকার নেই, যখন বাচ্চা আস্তে আস্তে বড় হবে তখন এই দাঁতের যে ফাঁকাটা সেটি কিন্তু একা একাই ঠিক হয়ে যাবে। এখন আসি যে কেন আপনার বাচ্চার সামনের দাঁতগুলো ফাঁকা। সাধারণ থেকে আট থেকে দশ বছরের মধ্যে কিন্তু সামনের যে ফার্স্ট ইনসিজর এবং সেকেন্ড ইনসিজর অর্থাৎ সামনের দুটি দাঁত কিন্তু চলে আসে, এবং তিন নাম্বার দাঁতটি যেটিকে আমরা ক্যানাইন দাঁত বলি সেটি কিন্তু সাধারণত বারো তেরো বছরে এসে থাকে, অর্থাৎ এই দাঁতগুলো আসার অনেক পরে আসে। যখন তিন নাম্বার দাঁতটি ওঠা শুরু করে তখন যে আমরা যেটাকে ইরাপশন প্রেশার বা ফোর্স বলে থাকি, অর্থাৎ দাঁত ওঠার সময় যে ফোর্স তৈরি হয় সেটি কিন্তু আপনার দুই নাম্বার দাঁত অর্থাৎ ল্যাটারাল ইনসিজরকে কিন্তু প্রেশার দিতে থাকে। তো যার কারণে আমরা আমাদের সামনের যে ফার্স্ট ইনসিজর এবং ল্যাটারাল ইনসিজর রয়েছে সেই দুটি দাঁতের কিন্তু সামনের দিকে আস্তে আস্তে মানে গোড়ায় প্রেশার দেওয়ার কারণে আস্তে আস্তে সামনের দিকে কিন্তু ফাঁকা হতে থাকে। যখন দাঁতটি পুরোপুরি চলে আসে সেই ফার্স্ট ইনসিজর, ল্যাটারাল ইনসিজর এবং ক্যানাইন তাদের মধ্যে যে এলোমেলো ভাব ছিল সেটি কিন্তু ঠিক হয়ে যায়, অর্থাৎ আবার সুসজ্জিতভাবে সে তিনটি দাঁত চলে আসে। তো এটা নিয়ে আমরা একদমই চিন্তা করব না যে এই সময় কি আমরা অর্থনৈতিক চিকিৎসা করব কিনা। সাধারণত যেসব বাচ্চার দাঁত এলোমেলো, উঁচু নিচু বা আঁকা বাঁকা হয়ে থাকে সেসব বাচ্চার চিকিৎসা কিন্তু আপনি তেরো বছরের পর থেকে শুরু করতে পারবেন। তবে এক্ষেত্রে অর্থাৎ যে মাঝখানে যে ফাঁকা, বয়স বাড়ার সাথে সাথে যখন তাদের বারো তেরো বছর হয়ে যাবে তখন কিন্তু দাঁত আবার সুসজ্জিত হয়ে যাবে। আমার বাচ্চার দুই দাঁতের মাঝখানে যে ফাঁকা হয়ে গিয়েছে এই জন্য তাকে দেখতে পচা লাগছে কিংবা সুন্দর লাগছে না, এসব নিয়ে আপনারা একদমই দুশ্চিন্তা করবেন না, বরং সঠিকভাবে বাচ্চার দাঁত ও মাড়ির যত্ন নিন। এরকম আরো হেলথ টিপস পেতে আমাদের সাথেই থাকুন।